আসসালামু আলাইকুম, this is Rima from my channel Rima and Ammu's life. তো আজকে নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো এই যে আবার আমার গলার এটা আবার লাগানো শুরু করেছি, এটা সেফটি পিন আবার দেখা যাচ্ছে। তো এখন কি করব, একটু চিয়া সিড সোক করে রাখবো। অনেকদিন হয় মাঝখানে কতদিন ঈদের পরে আগে চিয়া সিড খাওয়া হয়নি। আর চিয়া সিড খেলে হয় কি, মানে আমার প্রস্রাবটা ক্লিয়ার থাকে, মানে হেলথ ওয়াইজও আমি বলবো যে অনেক বেনিফিটস পাওয়া যায়। আর এই যে দেখুন আমার স্কিন এখন কিন্তু দিনে দিনে অনেক ভালো হচ্ছে। আমাদের প্রোডাক্ট কিন্তু আসছে, আপনারা কিন্তু পাবেন। প্রোডাক্টের জন্য জাস্ট ওয়েট করুন, আমরা লঞ্চ করলেই আমাদের ভিডিও যাবে পেজে। আর অলরেডি আমরা চুলের জন্য খুবই ফাটাফাটি একটা ট্রিটমেন্ট নিয়ে চলে এসেছি, ক্যারা সিল্ক, যেটা আপনারা যদি অনেক ইনফ্লুয়েন্সারদের ভিডিও দেখে থাকেন ঢাকার, যেমন ইশায়া তাহসিন, তারপর আরও অনেকে আছে না, সবাই কিন্তু ক্যারা সিল্কটা করাচ্ছে। তো সিলেটে কিন্তু ফার্স্ট আমরাই ক্যারা সিল্কটা নিয়ে এসেছি। মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে আপনারা ক্যারা সিল্ক করতে পারবেন, নো ম্যাটার what আপনার চুল কত লেন্থের। তো আপনারা তাড়াতাড়ি করে কিন্তু চলে আসুন আমাদের স্টুডিওতে। আচ্ছা, তো স্টার্ট করি। আম্মুর তো ঈদের পর থেকেই একটা পর একটা নতুন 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 ড্রেস পরা চলছেই। উঠো, তোমার ড্রেসটা দেখাইলাম। এই ড্রেসটা হচ্ছে সোনাবির যে একটা ডিজাইন ছিল পিঙ্ক কালারের, সেটার মতোই এটা। দেখাই আপনাদেরকে ড্রেসটা। এই যে এই হচ্ছে আম্মুর ড্রেস, এগুলা নতুন নতুন বানিয়েছে আর প্রত্যেকদিন পরছে। আর আমরা সবাই বসে আছি, আম্মু খুলে রাখলে ধোয়া হলেই হচ্ছে আমরা পরে নিচ্ছি।
পরে আমি আর পাই না।
হুম,
এই যে আজকে পড়ছি, আর কোন দিন পাবো জানি না।
হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর ড্রেস হয়েছে এবার আম্মুর। এই যে খুবই সুন্দর।
খুবই সুন্দর।
হ্যাঁ, আম্মুরও ভালো লেগেছে। আজকে সকাল সকাল অনেক ইচ্ছা হলো বাইরে থেকে একটু রেস্টুরেন্ট থেকে এনে একটু খাবো। তো এই যে লাজ্জাত রেস্টুরেন্ট, এটা শিবগঞ্জ, এটা থেকে ট্রাই করব। তো ওদের হচ্ছে গিয়ে সকাল সকাল এই যে আলু পরোটা পাওয়া যায়, তারপরে যে মিক্সড ডাল ভাজি, তারপর এই যে হচ্ছে ওদের চিকেন ভুনা খিচুড়ি। তো এগুলো আনালাম, সব তো অবশ্যই খেতে পারবো না, বাট যতটুকু খাওয়ার খাবো, বাকিগুলো হচ্ছে রেখে দিব, কেউ না কেউ তো খেয়ে নিবেই। তো খেয়ে দেখি তো কেমন। তো ফার্স্ট রিভিউ হচ্ছে আলু পরোটা কিন্তু খুবই মজা, তো ট্রাই করে দেখবেন সকালে আপনারা যদি। অনেকদিন আমি ফুড পান্ডাতে অন করি, রেস্টুরেন্ট আমি পাই না ওপেন, তো খুবই মজা কিন্তু এই আলু পরোটাটা, ট্রাই করে দেখবেন সবাই। খাবারটা অসাধারণ, হুম, খুবই মজা, ভাজিটা আর আলু পরোটাটা হুম সেরা। তো এক কথায় খাবারটা হচ্ছে লাজবাব। সবাই হচ্ছে লাজ্জাত রেস্টুরেন্ট থেকে কিন্তু ট্রাই করবেন। ওদের ব্রেকফাস্ট মেনিউয়ের যে আলু পরোটা দিয়ে যে মিক্স ডাল ভাজি, যেটা শুধু ভাজি বা শুধু ডাল না, যেটা মিক্স ডাল ভাজি, সেটা কিন্তু ট্রাই করে দেবেন। ভুনা খিচুড়িটা আমি বলবো এভারেজ, মানে আমার বেশি ভালো লাগেনি, মানে ভালোই লাগেনি, কিন্তু মিক্স ডাল ভাজি আর আলু পরোটাটা কিন্তু সেই সবাই কিন্তু একবার হলেও ট্রাই করবে।
তো স্টুডিওতে চলে এসেছি। অ্যাকচুয়ালি সকাল থেকে আজকে অনেক কিছু ছিল, ব্রাইড ছিল, ব্রাইড অ্যাকচুয়ালি আমার ব্রাইড ছিল উনি, প্রিমিয়াম পার্টি মেকআপ, ব্রাইড না সরি, প্রিমিয়াম পার্টি মেকআপ ছিল ওনার। তো ওনাকে আমি সাজিয়ে দিলাম। তারপর হচ্ছে রিজা হেয়ার কালার করলো একটা। তো এখন হচ্ছে একটা ফেসিয়াল ছিল, ওইটা শেষ, এখন আরেকটা আসছে হাইড্রা ফেসিয়াল, তো সেইটাই করার জন্য চলে এসেছি। আপু আবার রিকোয়েস্ট করেছে যে উনি আমার হাতেই ফেসিয়াল করবে, তো আমি অ্যাজ ইউজুয়াল চলে এসেছি ডিমান্ডস ফুলফিল করার জন্য। তো এই তো স্টুডিও থেকে যাব গিয়ে আজকে চিন্তা করছি একটু আইব্রোজ আর আপার লিপটা করব, দেখি কি করা যায়, আর হালকা পাতলা একটু পেডিকিওর করব, দেখি যদি সময় হয় তাহলে গিয়ে করে আসবো। অনেক মানে আনশেপ হয়ে গিয়েছে, যদিও আমার বেশি একটা নেই, তারপরও।
চলে এসেছি। আজকে যাচ্ছি হচ্ছে আমার বন্ধুর বোনের বিয়েতে। অর্ণক, অর্ণককে তো সবসময় অবশ্যই আপনারা ভ্লগে দেখেন, বড় ভাইয়ার বিয়েতে অল টাইমই ছিল। তো আজকে হচ্ছে অর্ণকের বোনের বিয়ে, তো আমরা সবাই রেডি হয়ে গিয়েছি। তো আমি কিভাবে রেডি হয়েছি আপনাদেরকে দেখাই।
তো এই যে খুবই সুন্দর একটা শাড়ি পরে নিয়েছি পিন আপ করে, আর এই যে এরকম একটু বেল বটম স্লিভস বলে এগুলাকে না, ফ্লাফি যেগুলা, সেরকম একটা পাফি স্লিভ পরে নিয়েছি। তো এই যে আমি রেডি, আর এই যে হাতে দুটো ডায়মন্ড কাটের চুড়ি আর ঘড়ি, খুবই সিম্পল একটা লুক নিয়ে মানে চলে যাচ্ছি, কারণ আজকে স্টুডিওতে প্রচুর রাশ ছিল, তো রেডি হওয়ার কোনো সময়ই ছিল না। তো কোনো রকম শেষ করে আমরা যাচ্ছি ফাইনালি বিয়েতে। আর দেখাই
আজকে আমাদের সাথে একটা কাহিনী হয়ে গেল। আমরা আমাদের ফ্রেন্ডের বোনের বিয়েতে যাব, কিন্তু ওর ভাইয়া রাহাত তো আজকে রাশের কারণে যেতে পারেনি, আর রাহাতের একটু শরীরটাও খারাপ ছিল। তো আমরা আশা করেছিলাম যে মাহফুজ একটা গাড়ি অ্যারেঞ্জ করলে আমরা সেটা দিয়ে যাব, কিন্তু আনফর্চুনেটলি গাড়িটা আসতে এতই লেট করেছে। তারপর হচ্ছে আমরা রাত এগারোটায় গেলাম বিয়ে খেতে, তাও হিন্দু বিয়ে দেখে মানে অনেকটাই পেয়ে গিয়েছি, না হলে কিছুই হয়তো পেতাম না আমাদের যদি মুসলিমদের বিয়ে হতো। কিন্তু আমাদের যেহেতু কোনো এরকম রিচুয়ালস থাকে না, আমাদের অনেক জলদি কিন্তু বিয়ে শেষ হয়ে যায়। তো কোনো রকম শেষ করে আমরা শেষ সময়ে গিয়ে খাবার দাবার কিছুই পাইনি।
অ্যাকচুয়ালি আমাদের সাথে এটা কিন্তু সব সময় হয় বলতে গেলে, এটাতে কারো কোনো হোস্টের বা কারো দোষ নাই, দোষটা আমাদেরই কমপ্লিটলি, কারণ আমাদের অনেক বেশি রাশ থাকে, বিজনেসে জড়িত থাকলে অ্যাকচুয়ালি কোনো জায়গাতেই টাইমলি যাওয়া যায় না। তো এই যে আমরা সবাই চলে এসেছি, আর আমরা হাসতে হাসতে শেষ যে গেলাম, আর চল্লিশ মিনিটেই আমরা চলে এসেছি। আম্মুকে গিয়ে কাহিনী বলছিলাম, আম্মু হাসছিল।
তো আজকাল হচ্ছে আমরা যে সবজি আলা থেকে সরি ফ্রুটস আলা যে আছে আমাদের বুকড, তো ওনার কাছে সবসময় অনেক ভ্যারাইটি থাকে না ফ্রুটসের। তো এবার হচ্ছে গিয়ে উনি একটু ড্রাগন ফ্রুট টুট আনা শুরু করেছে, তো আমরা ফাইনালি একটু ড্রাগন ফ্রুট খেতে পারছি। যাদের কাছে ইউজুয়ালি নেই তাদের থেকেই নেই, আলাদা করে আবার রিকাবি বাজারে যাবো গিয়ে নিয়ে আসবো, এগুলো তো আবার একটা ঝামেলা। তো এই যে ড্রাগন ফ্রুট, আচ্ছা আগে যে একটা ড্রাগন ফ্রুট বের হতো না, যেটা ওই যে প্রথমে প্রথমে যখন একটু একটু করে বাংলাদেশে ড্রাগন ফ্রুট আসছিল, তখন কিন্তু ওই যে সাদা ভেতরওয়ালা যে একটা ড্রাগন ফ্রুট ছিল, এটা এত পানসা টাইপের ছিল, কি বলবো, একটু পানি পানি লাগতো। কিন্তু এই যেটার ভিতরে পিঙ্ক না, এটা অনেক মজা। একটু ড্রাগন ফ্রুট বসে বসে কাটি, আপনারা তো দেখছেন না। না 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 না, ড্রাগন ফ্রুটের একটা জিনিস ভালো লাগে, কাটা এত সহজ, এই যে পিল করে নিলেই হয়ে যায়। এই পিঙ্ক ভিতরের এটা না এত মিষ্টি থাকে, এটা মজা। সাদা যেটা এটা কিন্তু ভালো লাগে না খেতে। তো এখানে গল্প করছে আর আমি ড্রাগন ফ্রুট কাটছি, তারপর গিয়ে সবার সাথে গল্প করে করে শুনবো কি গল্প। এই যে দেখুন,
তাও বেটাইন তোর আটারো
তুমি কোন শহরের মাইয়া। তুফান মুভি মুভিটা দেখার পর থেকে উড়াধুরা গানটা আর মুখ থেকে যেন যাই না। আর ওই যে দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কু, এটা অনেক ভালো লাগে।
কারণ কোনো কাম হবে থাকে সারাদিন কোনো মার থাকে বাপ পাইলা সকালে পাইলা দেখা গেছে বাচ্চা স্কুল উঠিয়ে যাবি রাত ঘুমাই যায় বাপ আর তারা।
কাটা শেষ, এখন বসে বসে একটু খাবো। এই দেখুন পুরো চপিং বোর্ডের অবস্থা। এই যে আমার ড্রাগন ফ্রুট, এই দেখুন হাত লাল হয়ে গিয়েছে।
আমি যেদিন বেটাইনে আনলা তাই তো খানো তাই তখন আমরা কত খানো আমরা বইয়া খালি বাইরে বাইরে দেখি মুখ দিয়ে কথা খান বারইল না।
খেয়ে দেখি মজা কিনা। হুম, খুবই মজা।
তখন মনে হয়েছে যে
হুম, আচ্ছা, কার কার আমার মতো ড্রাগন ফ্রুট খেলে শুধু বাথরুমে যেতে হয়? মানে ফ্রুটসে তো পানি না, আঙ্গুর বলুন, কমলা, ড্রাগন ফ্রুট, মানে পানি জাতীয় যেগুলা, সেগুলা খেলে এত পিপি আসে। হ্যাঁ,
আমার যখন উল্টাইতে বারো
আজকে হচ্ছে নেক্সট ডে, আমরা একটু পরেই রান্না করতে যাব, তো সেটাই বলছিলাম।
গিয়েছে। তো আমি এখন চলে যাব, হালকা পাতলা একটু একটা ন্যাপ নিয়ে নিলাম। তো আম্মু এসে ডাকলো, তো এখন হচ্ছে আজকে আমরা রান্না করতে যাব। আর রান্না করে যেদিন এত ভালো লাগে, রান্না করে সবাই বসে একসাথে যখন খাই এত ভালো লাগে। আর পুরো সপ্তাহ হচ্ছে ফ্রিজে মজার মজার আইটেমস থাকে, তো ভালোই লাগে। তো এখন যাব রান্না করতে।
আজকে যেহেতু পাটি সাপটা বানাবো, এখানে দিয়ে দিলাম ময়দা আর চালের গুঁড়া। আর এখন দিয়ে দিব হচ্ছে একটু গরম করা দুধে একটু চিনি দিয়ে এটাতে দিয়ে বিট করে নিব।
তো এই যে দুধ দিয়ে দিব, দিয়ে আস্তে আস্তে করে বিট করে নিব।
পাটিসাপটা ডোয়ের জন্য আমি দু কাপ চালের গুঁড়া দিয়েছি আর দিয়েছি এক কাপ ময়দা, আর তার সাথে চিনি আর গরম দুধ দিয়ে আমি এটাকে বিট করে নিয়েছি। রিজা চলে এসেছে পিছনে। তুই বড় ভাইয়া লাগে কেক আনবে আর ফুল আনবে না নি?
ও আন্ডার না মুখিরে জানাই না।
তো আজকে আমাদের একটা সেলিব্রেশন আছে, সেলিব্রেশনটা কি নিয়ে আপনাদেরকে জানাবো। বড় ভাই আর একটা জিনিস, মানে আমাদের এলিট মোটরস, আমাদের ফ্যামিলি বলতে গেলে একটা জিনিস অ্যাচিভ করেছে, তো সেটার জন্যই আজকে একটা ছোটোখাটো একটা সেলিব্রেশন করব আমরা। এই এই ভর্তার প্রিপারেশন করছে, এখানে হচ্ছে পেঁয়াজ ভেজে নিয়েছে আর এখানে হচ্ছে রসুন ভেজে নিয়েছে, আর তারপর হয়তো শুকনা মরিচ, না নি শুকনা মরিচগুলোকে ভাজবে, কাঁচা মরিচকে ভাজবে, তারপর সবকিছু দিয়ে চটকিয়ে আজকে তিন চার ধরনের ভর্তা হবে।
কাঁচামরিচ।
পাটি
সবটা বানালাম, এই দুইটা আম্মু বানিয়েছে আর এটা আমি বানিয়েছি। আমি পারছি না, তো আম্মু এখন টেক ওভার করে নিয়েছে, এখন আম্মু বানিয়ে দিচ্ছে আমাকে। এটা অ্যাকচুয়ালি বানানো অনেক টাফ, এটার ঘোলা টোলা যেগুলো আছে একদম পারফেক্ট হতে হয়, না হলে কিন্তু পারফেক্টলি হয় না। তো দুটা তো পেয়েছি, যেহেতু আমি মাঝখানে কেটে কেটে দিব, মানে হিসাব করলে চারটা হয়ে গিয়েছে।
পাটি সাপটা হচ্ছে আমাদের ফ্লপ প্রজেক্ট, আম্মু পারেনি, আমিও পারিনি, তো পাটি সাপটা ক্যান্সেল। এখন আমরা আমাদের বাকি রেসিপিগুলোতে কনসেন্ট্রেশন দিব, এটাতে আমাদের অনেক সময় নষ্ট হয়ে গিয়েছে, এক ঘন্টা দেড় ঘন্টা পুরা।
তো আমি বানাচ্ছি আজকে মতিচুরের লাড্ডু। তো মতিচুরের লাড্ডুটা আমি একটু ডিফারেন্ট করে বানিয়েছি, আমার নিজস্ব একটা টাচ রেখে দিয়েছি। তো প্রথমেই আমি মুগ ডালকে দু ঘন্টা ভিজিয়ে রেখে এটাকে ব্লেন্ড করে নিয়েছি। আর ব্লেন্ড করার পর ডালের বড়া আমরা যেরকম বানাই বা পেঁয়াজও যেরকম বানাই সেরকমই আমি ডোগুলা তেলে দিয়ে দিয়ে ফ্রাই করে নিচ্ছি। ফ্রাই ফ্রাই করতে হয় একদম লো হিটে, অনেক সময় ধরে এটাকে করতে হয়, তখন গিয়ে এটা অনেক সুন্দর একটা ব্রেডের মতো বা ব্রেড ক্রাম্বের মতো মিক্সার গ্রাইন্ডারে দেওয়ার পর হয়ে যায়। তারপর আমি আমার চিনি শিরা তৈরি করেছি। আমার চিনি শিরাতে আমি চিনি দিয়েছি, পানি দিয়েছি আর দারচিনির গুঁড়া আর এলাচের গুঁড়া দিয়েছি। আমার কাছে গোটা মশলাটা ছিল না, তাই আমি গুঁড়া দিয়ে দিয়েছি। অনেকেই মনে করতে পারে যে গুঁড়া দিলে হয়তো তেতো হয়ে যায়, বাট এরকম কিন্তু কিছুই হয় না। চিনি শিরাতে সুন্দর একটা স্মেল আসে আর তেতোও হয় না। আর তারপর যে আমি ব্রেড ক্রাম্বের মতো যে মতিচুরের যে এই ক্রাম্বগুলা বের করেছি সেটা আমি আমার চিনি শিরাতে দিয়ে দিব, দিয়ে এটাকে মিক্স করে নিব। মিক্স করেই হচ্ছে আমাদের মতিচুরের লাড্ডু হয়ে যায়। তারপর আমি এগুলাকে, মানুষ একটু ফুড কালারও দেয়, কিন্তু আমি ফুড কালার দেইনি, যেহেতু ঘরের জন্যই বানাচ্ছি তাই আর এত কালার টালার দেখিনি। আর তারপর আমি এগুলাকে মিল্ক পাউডারে একটু বাইরে একটু ডাস্টিং করে দিয়েছি সুন্দর লাগার জন্য, প্লাস একটা ক্রিমি টেস্টও আসার জন্য।
রিজা বললো যে খুবই মজা হয়েছে, সোনাবিকেও খাইয়েছিলাম, সোনাবিও বললো খুবই মজা হয়েছে, তাই এটা আম্মুর জন্য নিয়ে যাব।
এই যে এখানে হচ্ছে আমার চিকেন ললিপপ যেগুলা বা পপসিকল চিকেন যেগুলাকে বলে সেটা হচ্ছে বানানো হচ্ছে। তো এটার আর রেসিপি দেখাইনি, কারণ আগের রিজার যে ব্লগ চ্যানেল সেখানে এটার একশোটা রেসিপি গিয়েছে, তাই আর আলাদা করে দেখাইনি।
এই যে আমার চিকেন ললিপপ গুলো ভাজতে দিয়ে দিয়েছি, খুবই সুন্দর হয়ে ভাজা হচ্ছে। তো একটু সময় নিয়ে লো হিটে ভাজবো, যেহেতু ভিতরে সবকিছুই কাঁচা, তো একটু টাইম লাগবে।
এদিকে আলু দিয়ে বিফ রান্না চলছে।
আর
এখানে আমার পটেটো ক্রিসপি ফ্রাই যেটা সেটা হচ্ছে সোনাবি এসেছে করে দিচ্ছে। আমি হালকা একটু ভেজেছি, বাকিগুলো সোনাবি আমাকে করে দিবে।
তো এই যে
তো রান্না সব কিছুই করা শেষ। অ্যাকচুয়ালি রান্না করতে গেলে সব রেসিপি একদম এ টু জেড দেখানো যায় না। তো এখন রান্না করে চলে এসেছি ঘরে, আর সোনাবি হচ্ছে এদিকে ভিডিও করছে। তো আপনাদেরকে সব আইটেমসগুলো দেখিয়ে দেই। এই যে হচ্ছে আমার চিকেন ললিপপ, সাথে হচ্ছে সাদা ভাত, আমার চিকেন মিটবল, মোমোস, তারপর আমার সবজি, ডাল, চিকেন কারি, তারপরে এইদিকে হচ্ছে আম্মুর বিফ দিয়ে আলু, তারপর কিমা নান, আর এইদিকে হচ্ছে আমাদের ভেন্ডি ভাজা বা ঢেঁড়স ভাজা যেটাকে আমরা বলি, আর এইদিকে হচ্ছে ছোট চিংড়ির একটা মানে একদম চরচড়া করে আম্মু রান্না করেছে। আর এইদিকে হচ্ছে আমাদের বেগুনের ভর্তা, আর ওই সাইডের যে গ্রিন যেটা দেখছেন সেটা হচ্ছে আমাদের পটলের ভর্তা। তো এই হচ্ছে আমাদের আজকের মেনিউ। আর আরও একটা দুটো জিনিস আছে, ওগুলো হচ্ছে ফ্রিজ রুমে রাখা, যেমন রুটি রাখা আছে, তারপর মাছ ভুনা, তারপর এরকম আরও অনেকগুলো আইটেম ছিল যেগুলো আমি দেখাতে পারিনি রান্নার সময়। যে আমার ক্রিস্পি যে আলু ফ্রাই যেটা মানে আলুর চিপস সেটাও আছে, এটাও টেবিলে নেওয়া হবে একটু পরে। এখানে হচ্ছে টমেটো টক দিয়ে আম্মু মাছ এবং মাছের ডিম দিয়ে একটা আইটেম করেছিল। এই যে আমাদের পাতলা ডাল ছিল আজকে আমাদের রান্না দিবসের সব রান্নার আইটেমগুলো।
আমরা বড় ভাইয়ার জন্য একটা কেক আর এখানে একটা ফুল নিয়ে এসেছি।
তুমি ফালাই দেও নিয়ে যাও, ফালাইতাম পারতো না বড় ভাইয়া।
কি উপলক্ষে আমরা একটু পরে বলবো।
তো ড্রেস আপটা আসলে জান ফ্যানটা পাল্টাইলে পারতো, ফ্যান টিকার বদলানোর কাম নাই।
আমরা
ওরো
Congratulations and celebration! Wish you happy Valentine Day!
তাই ফান খাইয়া।
ইয়াল্লা
উবাতে
আচ্ছা বড় ভাইয়া, আমরা কেন এটা সেলিব্রেট করছি এখন বড় ভাইয়া আমাদেরকে বলে দিবে।
হুম হো ইন্টারভিউ দাও।
বড় ভাইয়া তুমি কি তা খালকে চিপ করলা ওটা আমরা একটু খোসাইন ব্লগের উদ্দেশ্যে একটু বলো।
হো ফাইন। হুম হো ইয়া দেখাতে।
আচ্ছা আমি বলি, আমাদের যে সিলেটের যে ব্যবসায়ী সমিতি আছে না নি, সিলেট চেম্বার অফ কমার্স, সেটার হচ্ছে বড় ভাইয়া কি তো হইছো
যুব উদ্যোক্তা ও এসএমই সাব কমিটির কো চেয়ারম্যান।
ও আতালি আতালি।
ইংলিশে কোনা
এগুলো পোস্ট তো বাংলায়।
যুব উদ্যোক্তার,
আচ্ছা সব যারা যারা সবাই বুঝছে।
ও এসএমই
আচ্ছা কো চেয়ারম্যান, বড় ভাইয়া কো চেয়ারম্যান হিসাবে ইলেক্টেড হয়েছে, ইলেক্টেড নেই
হুম
সিলেক্ট।
সিলেক্টেড হয়েছে ওই যে সিলেট চেম্বার অফ কমার্সে।
ওবা ইলেকশন হইছে লাগাও
হ্যাঁ না সিলেক্টেড। তো এইটার জন্যই হচ্ছে আজকে আমরা সবাই সেলিব্রেট করব কেক কেটে। তো চলো কাটো, ফুল দিবা আম্মু অফ কোর্স।
তো ফুলটা কে দিবে? আম্মু দিলাম, ফুল দিলাম।
আমি দিতাম না না
আম্মু আর মাহফুজে ফুল দিলাম। চেয়ার বাদ দাও, ওর থেকে যাও।
আন্দু না ও তুই আনছো
না না
আমরা সবাই মিলিয়া দিই।
না মামজি দুকা আমি সাথে
সবাই হাততালি দেও, হাততালি।
আর কেউ দেন হাততালি।
তার
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা।
তো বড় ভাইয়ার এই অ্যাচিভমেন্ট নিয়ে আমরা সবাই অনেক খুশি। যারা যারা দেখতে চান আমার ফেসবুকে কিন্তু পোস্ট দেয়া আছে, আমি কিন্তু আমার পেজে এটা অবশ্যই অবশ্যই আপলোড দিব, তো আপনারা সবাই দেখে নেবেন।
মুঝে পুরা রিস্কা হারাইছে দেওলা।
আইও কেক কাটিলাই
ধরিয়ে রাখো।
ওইসে তুই যা এখন।
বাই।
আমি যাই গিয়া।
ডিবেটও জন্য লাগা।
আসসালামু আলাইকুম। তো আজকে একটা শুভ দিন ছিল আমাদের জন্য। আমার ছেলে যে এত বড় হয়ে গেছে, আসলে আমার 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 বিশ্বাস হচ্ছে না।
চোখের পলকেই,
তো এক একটা করে করে এক একটা অ্যাচিভমেন্ট নিয়ে আসতেছে। তো সবাই দোয়া করবেন আমার চারটা ছেলে মেয়ের জন্য। আশা করি আরো বড় বড় অনেক কিছু নিয়ে আসবে। আল্লাহ তো অবশ্যই সহায় আছেন আমাদের সাথে।
আর সবাই দোয়া করবেন, আর বড় ভাইয়াকে সবাই কংগ্রেচুলেট করে দিবেন।
আর সবাই দোয়া করবেন যাতে হুম
একজন যুব উদ্যোক্তা হিসেবে উনি কো চেয়ারম্যান হিসেবে ওই আমাদের সিলেটের যে ব্যবসায়ী সমিতিতে উনি সিলেক্টেড হয়েছে, তো এটার জন্য আমরা কিন্তু সবাই অনেক অনেক বেশি খুশি।
হুম
তো আপনারা সবাই দোয়া করবেন আর কংগ্রেচুলেট করবেন।
তা আমার ছেলের জন্য, আমার চারজনের জন্য দোয়া করবেন। আর ও তো হয়েছে, আগামীতে আরো হবে। আর তো আমার ছোট ছেলেও আছে, এক সময় দুবাই ওইখানে থাকবে। তো সবাই হুম তো সবাই দোয়া করবেন।
রিজাও তো থাকবো না নেক্সট ইয়ার, নেক্সট ইয়ারে রিজাও থাকবে, কারণ আমাদের রিজা বেগমের হচ্ছে গিয়ে বিজনেসের একদম প্রতিষ্ঠানের নামে ট্রেড লাইসেন্স টাইসেন্স সবকিছু আছে নানি, তাইও পাইব। সবাই দোয়া করবেন।
ওকে।
খাওয়া দাওয়া শেষ করে বড় ভাইয়ার সেলিব্রেশনটা আমরা সবাই করে সবাই বসে গল্প করছিলাম, অনেক আনন্দ করছিলাম। তো আমাদের শুধু একটা সুযোগ লাগে বসে গল্প করার আর আনন্দ করার। তো বড় ভাইয়ার জন্য কিন্তু সবাই অবশ্যই অবশ্যই দোয়া করবেন আর কংগ্রেচুলেট করে দিবেন। তো খাওয়া দাওয়া শেষ, সবাই মিলে অনেক বেশি এনজয় করলাম। এখন হচ্ছে আজকে রিজার হেয়ার কালারটা করব, সেটা হচ্ছে আপনারা নেক্সট ব্লগে কিন্তু দেখতে পারবেন। তো আজকের ব্লগটা বাস এতটুকুই। সবাই আমার চ্যানেলে লাইক করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করতে তো ভুলবেনই না। আর অবশ্যই অবশ্যই আমার Facebook page Rima and Ammu's লাইফে গিয়ে একটা লাইক আর ফলো দিয়ে রাখবেন। তো আসসালামু আলাইকুম, বাই।